সুশাসন ও ইনসাফ ভিত্তিক বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণে ইসলামী কার্যকর পন্থা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সাবেক সভাপতি ও কেন্দ্রীয় শুরা সদস্য মেধাবী ছাত্র নেতা মোহাম্মদ আব্দুল আউয়াল। বক্তব্য নিয়ে আসছেন ছাত্র নেতা মোহাম্মদ আব্দুল আউয়াল।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ছাত্র আন্দোলন বাংলাদেশ।
নেতা নাই নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ। আজকের সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা দায়িত্বশীল বৃন্দ। আজকের সমাবেশে উপস্থিত আছেন আমার সামনে উপস্থিত যশোরের আনাজ কানাজ থেকে ছুটে আসা আমার ছাত্র ভাইয়েরা, আজকের সমাবেশে উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা আমার, সবাইকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মজলিসে শুরার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা গত ৫ই আগস্ট একটা স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশের ছাত্ররা তাদের অবস্থান জানান দিয়ে স্বৈরাচারী সরকার, খুনি সরকার, খুনি শেখ হাসিনার পতন ঘটিয়েছিল। সংগ্রামী ছাত্র ভাইরা আমার, আমাদের দিকে লক্ষ্য করে মানুষ তাকিয়ে আছেন, আজকে ছাত্রদের দিকে মানুষ তাকিয়ে আছেন। বিশেষ করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে মানুষের আশা এবং প্রত্যাশা অনেক। অতএব আমাদেরকে সেই বিষয় মাথায় রেখে সামনের দিকে পথ চলতে হবে।
প্রিয় ভাইরা আমার, আজকে আমরা জানি বাংলাদেশের ক্যাম্পাসের মধ্যে ছাত্রদের যে অবস্থা, হল দখল করে তাদের উপরে নির্যাতন করা হয়। ক্যাম্পাসের মধ্যে আমার পূর্বের বক্তা বলে গিয়েছিল, ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ করে সেঞ্চুরি করা হয়, মিষ্টি বিতরণ করা হয়, এমন ছাত্র সংগঠন আমরা দেখেছি। আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব, যে সমস্ত ছাত্র সংগঠন বাংলাদেশের ছাত্র ছাত্রী জনগণের নিরাপত্তা দিতে পারে না, বরং ধর্ষণ করে, সেঞ্চুরি করে, মিষ্টি বিতরণ করে, এই ছাত্র সংগঠন নিষিদ্ধ করা হোক। প্রিয় ছাত্র ভাই আমার, এই বর্তমান ক্রান্তি লগ্নে বাংলাদেশ কয়বার স্বাধীন হয়েছে? ৭১-এ স্বাধীন হয়েছে। তার আগে ব্রিটিশ খেতাব আন্দোলনে আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। বাংলার ওলামা একরাম, ভারত উপমহাদেশ ওলামা একরাম রক্ত দিয়েছে, জীবন দিয়েছিল। বাংলাদেশ আবার ৫ই আগস্ট দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আর কয়বার বাংলাদেশ স্বাধীন করব? এই স্বাধীনতার সুফল এখনো কেন আমরা পাই না? কারণ কি? আমাদের এই বিষয়গুলো পয়েন্ট আকারে বিষয়গুলো লক্ষ্য করতে হবে আমাদের, যে কি কারণে বারবার স্বাধীন করার পরও বাংলাদেশের মানুষ স্বাধীনতার সুফল অর্জন করতে পারে নাই, স্বাধীনতার সুফল পায় নাই। ৭১-এর পর থেকে আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে দেখছি, তারা ক্ষমতায় আসছে, শাসন করছে, কিন্তু সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে নাই। যেই স্লোগানের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল ৭১-এ, এই স্লোগানকে বাস্তবায়ন করতে পারে নাই। প্রিয় ছাত্র ভাইরা আমার, আগামীতে এমন একজন নেতা নির্বাচন করতে হবে যে নেতা দেশ ও মাটি, বাংলাদেশের প্রত্যেকটা জনগণের মনের বিষয়, মনের কথা বুঝে নেতৃত্ব দিতে পারে। আমরা জানি বর্তমান সময়ে একজন নেতৃত্ব প্রয়োজন। আমরা মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই এমন একজন নেতা, যে নেতা সুস্থভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন, যে নেতার মাধ্যমে দেশের জনগণ নিরাপদ থাকবে। আমরা জানি বর্তমান সময়ে যখন এই বাংলাদেশ কঠিন মুহূর্তের মধ্যে যাচ্ছিল, সে সময় কিছু মহল, কিছু গোষ্ঠী তারা অল্প কিছুদিন সময় পেয়ে আবার সেই অরাজকতা, হত্যা, খুন, গুম, ধর্ষণের মধ্যে লিপ্ত হয়েছিল, চাঁদাবাজি শুরু করেছিল। আমরা দ্বিতীয়বার স্বাধীন করে আবার এমন কাউকে চাই না যারা আবার বিগত ১৬ বছরের মতো শাসন করবে। আমরা এমন একজন শাসন চাই, এমন একজন শাসক চাই যে ক্ষুধা ভীরু, দেশপ্রেমিক, দেশকে ভালোবাসবে, বাংলাদেশের মানুষের অন্তরের কথা, দিলের কথা বুঝে মানুষকে পরিচালনা করবে।
প্রিয় ভাইরা আমার, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হাঁটি হাঁটি পা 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 করে 33টি বছর অতিবাহিত করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকে বন্যার্তদের মাঝে সার্বক্ষণিকভাবে সমস্ত অবস্থায় পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে সার্বিক সহযোগিতা করতেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ পাশে আছে। প্রিয় ভাইরা আমার, সময় সংক্ষিপ্ততার কারণে দীর্ঘ আলোচনা না করে আমার আলোচনা এখানে শেষ করে সবাইকে আহ্বান করছি, আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা এই রাষ্ট্রকে সুন্দরভাবে গঠন করে, রাষ্ট্রকে সুন্দরভাবে গঠন করে জাতিকে সুন্দর রাষ্ট্র উপহার দিতে চাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।